Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আজকের এই ভিডিওতে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটিতে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের তৃতীয় অধ্যায় আলোচনা করব। তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের পরীক্ষাটি হবে জুলাই মাসের তিন তারিখে। তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। কত সালে বঙ্গবন্ধুকে জুলিও কুরি পদক প্রদান করা হয়? উনিশশো তিয়াত্তর সালের তেইশে মে। কোন পরিষদ থেকে বঙ্গবন্ধুকে জুলিও কুরি পদক প্রদান করা হয়? বিশ্ব শান্তি পরিষদ। কত সালে বঙ্গবন্ধুকে বিশ্ববন্ধু উপাধি দেওয়া হয়? উনিশশো তিয়াত্তর সালের তেইশে মে। বিশ্ব শান্তি পরিষদ কর্তৃক কাকে বিশ্ববন্ধু উপাধি দেওয়া হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। গঙ্গা নদীর দুটি প্রবাহের নাম কি? ভাগীরথী ও পদ্মা। ভাগীরথী কোন জায়গায় প্রবাহিত হচ্ছে? ভারতের পশ্চিমবঙ্গ। পদ্মা কোন জায়গায় প্রবাহিত হচ্ছে? বাংলাদেশে। কত সালে বাংলাদেশ নামে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উদ্ভব ঘটে? উনিশশো একাত্তর সালে। বাংলা অঞ্চল কি কারণে উপ অঞ্চলে বিভক্ত হয়েছে? বড় নদীগুলোর কারণে। বড় নদীগুলোর কারণে বাংলা অঞ্চল কতটি উপ অঞ্চলে বিভক্ত হয়েছিল? চারটি। বাংলা নামের প্রবর্তন ঘটান কে? শামসুদ্দিন ইলিয়াস শাহ। কত শতকে ইলিয়াস শাহ বাংলায় আসেন? চতুর্দশ শতকে। ইলিয়াস শাহ কোথা থেকে বাংলায় আসেন? পারস্য অর্থাৎ ইরান থেকে। বাংলা নামের উৎপত্তি কোথা থেকে? বঙ্গ থেকে বঙ্গাল এবং বঙ্গাল থেকে বাঙ্গালা। কে ইলিয়াস শাহকে শাহ ই বাঙ্গালা পরিচয় আখ্যায়িত করেন? ইতিহাসবিদ শামস ই সিরাজ। ইতিহাসবিদ শামস ই সিরাজ কাকে শাহ ই বাঙ্গালা পরিচয় আখ্যায়িত করেন? বাংলার সুলতান ইলিয়াস শাহকে। বঙ্গকে বেঙ্গালা নামে রূপান্তরিত করে কারা? পর্তুগিজরা। বঙ্গকে বেঙ্গল নামে রূপান্তরিত করে কারা? ইংরেজরা। বঙ্গভঙ্গ হয় কত সালে? উনিশশো পাঁচ সালে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? উনিশশো এগারো সালে।
উনিশশো একাত্তর সালে কার নেতৃত্বে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের উদ্ভব হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। উনিশশো একাত্তর সালে কিসের মাধ্যমে স্বাধীন বাংলাদেশের উদ্ভব ঘটে? মুক্তিযুদ্ধের। বঙ্গবন্ধুর লেখা তিনটি বইয়ের নাম কি? অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা এবং আমার দেখা নয়াচীন। বঙ্গবন্ধুর মধ্যে প্রথম রাজনৈতিক চিন্তার উদ্ভব ঘটে কত বছর বয়সে? ষোলো বছর বয়সে। বঙ্গবন্ধুকে রাজনৈতিকভাবে অনুপ্রাণিত করেন কে? সুভাষ বোস। কত সালে ভারতীয় উপমহাদেশ ভাগ হয়? উনিশশো সাতচল্লিশ সালে। কিসের ওপর ভিত্তি করে বাংলা ভাগ করা হয়? ধর্মের ওপর। বঙ্গবন্ধু কত সালে ভাষা আন্দোলনে যোগদান করেন? উনিশশো আটচল্লিশ সালে। কত সালে পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ প্রতিষ্ঠা করা হয়? উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন। পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ সংগঠনে বঙ্গবন্ধুর পদ কি ছিল? যুগ্ম সম্পাদক। তারপর কত সালে ওই সংগঠনে সাধারণ সম্পাদক পদে যোগদান করেন? উনিশশো তিপ্পান্ন সালে। কত সালে দলটি থেকে মুসলিম শব্দটি প্রত্যাহার করা হয়? উনিশশো পঞ্চান্ন সালে। কার উদ্যোগে দলটি থেকে মুসলিম শব্দটি প্রত্যাহার করা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের। কত সালে বঙ্গবন্ধু প্রথমবার পাকিস্তানের রাজধানীতে যান? উনিশশো বাহান্ন সালে। উনিশশো বাহান্ন সালে পাকিস্তানের রাজধানী ছিল কোথায়? করাচি। কত সালে বঙ্গবন্ধু শান্তি সম্মেলনের জন্য চীন সফর করেন? উনিশশো বাহান্ন সালের অক্টোবর মাসে। দ্বিতীয়বার উনিশশো সাতান্ন সালে বঙ্গবন্ধু কি হিসেবে চীন সফর করেন? পাকিস্তানের সংসদীয় দলের প্রতিনিধি হিসেবে। পাকিস্তানের সংসদীয় প্রতিনিধি হিসেবে বঙ্গবন্ধু কোন ভাষায় ভাষণ দেন? বাংলা ভাষায়। চীন সফরের বিভিন্ন দৃশ্য বঙ্গবন্ধুর কোন গ্রন্থে নানাভাবে উঠে এসেছে? আমার দেখা নয়াচীন। চীন যাওয়ার পথে শেখ মুজিব কার সাথে দেখা করেছিলেন? মিয়ানমারের রেঙ্গুনে পাকিস্তানের রাষ্ট্রদূতের সাথে। পাকিস্তানের রাষ্ট্রদূত কোথায় ছিলেন? মিয়ানমারের রেঙ্গুনে। কত সালে একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস ও সরকারি ছুটির দিন ঘোষণা করা হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। কত সালে কিসের জন্য একুশে ফেব্রুয়ারিকে সরকারি ছুটি ও শহীদ মিনার তৈরির কাজ বাতিল করা হয়? উনিশশো আটান্ন সালে মার্শাল ল জারি হওয়ায়। উনিশশো ষাট সালে বঙ্গবন্ধু কর্তৃক গঠিত গোপন পরিষদের নাম কি? স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ। কত তারিখে পূর্ব বাংলার নামকরণ করেন বাংলাদেশ? পাঁচই ডিসেম্বর। কত সালে দাঙ্গা প্রতিরোধ কমিটি গঠন করা হয়? উনিশশো চৌষট্টি সালে। কে দাঙ্গা প্রতিরোধ কমিটি গঠন করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠিত হয় কত সালে? উনিশশো চৌষট্টি সালে।
রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে কে গ্রেপ্তার হয়েছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কত সালে বঙ্গবন্ধু ছয় দফা দাবি পেশ করেন? উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি। কে ছয় দফা পেশ করেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। কোথায় শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? রেসকোর্স ময়দানে, বর্তমান নাম সোহরাওয়ার্দী উদ্যান। বঙ্গবন্ধু আগরতলা মামলাকে কি বলে অভিহিত করেছেন? ইসলামাবাদ ষড়যন্ত্র মামলা। বঙ্গবন্ধু জেলবন্দি অবস্থায় কিভাবে পহেলা বৈশাখ উদযাপন করেন? গোলাপ ফুল বিতরণ ও শুভেচ্ছা বিনিময় করে। উনিশশো সত্তর সালের নির্বাচন কত তারিখে অনুষ্ঠিত হয়েছিল? সাতই ডিসেম্বর। উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? রেসকোর্স ময়দানে, বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান। তার নাম। বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণে পাকিস্তান রাষ্ট্র ধারণের ইতিহাসকে কি বলে আখ্যায়িত করেছিলেন? বাংলার মানুষের রক্তের ইতিহাস। গণহত্যা হয়েছিল কত তারিখে? পঁচিশে মার্চ। সামরিক বাহিনী কর্তৃক বঙ্গবন্ধুকে গ্রেপ্তার করা হয় কখন? পঁচিশে মার্চ রাত একটা তিরিশ মিনিটে, ছাব্বিশে মার্চ প্রথম প্রহর উনিশশো একাত্তর। বঙ্গবন্ধু কবে মুক্তিযুদ্ধের ঘোষণা করেন? পঁচিশে মার্চ রাত বারোটা বিশ মিনিটে, অর্থাৎ ছাব্বিশে মার্চ প্রথম প্রহর উনিশশো একাত্তর। বঙ্গভঙ্গ কাকে বলে? বঙ্গভঙ্গ শব্দের অর্থ বাংলা ভাগ। শাসনকার্য পরিচালনার সুবিধার্থে ও সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে উনিশশো পাঁচ সালে ধর্মের ওপর ভিত্তি করে ইংরেজ সরকার কর্তৃক অবিভক্ত বাংলাকে দুই ভাগে ভাগ করাকে বঙ্গভঙ্গ বলে। বঙ্গবন্ধুর তিনটি বইয়ের নাম কি? বঙ্গবন্ধুর তিনটি বইয়ের নাম হলো অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা ও আমার দেখা নয়াচীন। আমার দেখা নয়াচীন গ্রন্থে কিসের উল্লেখ রয়েছে? আমার দেখা নয়াচীন গ্রন্থে চীনের সাধারণ মানুষের জীবনযাপনের সাথে বাংলার মানুষের জীবনযাপনের তুলনামূলক উল্লেখ রয়েছে। বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনকে কয়টি ভাগে ভাগ করা যায় ও কি কি? বঙ্গবন্ধু তিন ধরনের রাজনৈতিক পরিস্থিতির সম্মুখীন হয়েছেন, সেগুলো হলো ব্রিটিশ ভারত, পাকিস্তান ও বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো। বঙ্গবন্ধুর প্রাথমিক রাজনৈতিক জীবন কিসের দ্বারা অনুপ্রাণিত? স্বদেশী আন্দোলন ও সুভাষ বোসের আদর্শ দ্বারা বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবন অনুপ্রাণিত। গণহত্যা কি? গণহত্যা হলো জাতিগত, বর্ণগত, ধর্মীয় বা নৃতত্ত্বীয় গোষ্ঠী হিসেবে বিবেচিত মানুষজনকে সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করার জন্য ইচ্ছাকৃত কার্য। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সালকে বঙ্গবন্ধু কি বলে আখ্যায়িত করেছেন? উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সালকে বঙ্গবন্ধু শোষণ, বঞ্চনা ও বৈষম্যের রাজনৈতিক খোলস বদল মাত্র বলে আখ্যায়িত করেছেন।
কমিউনাল হারমোনি কি? ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তি বজায় থাকাকে কমিউনাল হারমোনি বলে। বঙ্গবন্ধু ছয় দফা দাবিগুলো কি হিসেবে পেশ করেছিলেন? পাকিস্তান রাষ্ট্রের পীড়ন থেকে বাংলার মানুষকে মুক্তির সনদ হিসেবে এই ছয় দফা বঙ্গবন্ধু ঘোষণা করেছিলেন। বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের পর্যায় কতটি ও কি কি? বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের পর্যায় তিনটি, যথা প্রথম পর্যায় উনিশশো একুশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ, দ্বিতীয় পর্যায় উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, তৃতীয় পর্যায় উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর। কাকে শাহ ই বাঙ্গালা বলা হয়? শামসুদ্দিন ইলিয়াস শাহকে শাহ ই বাঙ্গালা বলা হয়। বঙ্গবন্ধু কত সালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো তিপ্পান্ন সালে আওয়ামী মুসলিম লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। আওয়ামী মুসলিম লীগ থেকে কত সালে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়? উনিশশো পঞ্চান্ন সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উদ্যোগে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়। শেখ মুজিবুর রহমানকে কত সালে বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়? শেখ মুজিবুর রহমানকে উনিশশো উনসত্তর সালের তেইশে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু উপাধি দেওয়া হয়। বঙ্গবন্ধু কবে পূর্ব বাংলার নাম দেন বাংলাদেশ? বঙ্গবন্ধু উনিশশো উনসত্তর সালের পাঁচই ডিসেম্বর পূর্ব বাংলার নামকরণ করেন বাংলাদেশ। ছয় দফা কর্মসূচি কোথায় পেশ করা হয়? বঙ্গবন্ধু উনিশশো ছেষট্টি সালের পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি পাকিস্তানের লাহোরে ছয় দফা কর্মসূচি পেশ করেন। জুলিও কুরি পদক পান কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জুলিও কুরি পদক পান। স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ কি? স্বাধীন বাংলা বিপ্লবী পরিষদ বঙ্গবন্ধু কর্তৃক প্রতিষ্ঠিত একটি গোপন সংগঠন। ভাষা আন্দোলন কি? বাংলা ভাষা রাষ্ট্রভাষার দাবিতে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি যে আন্দোলন হয়েছিল, ইতিহাসে তাকেই ভাষা আন্দোলন বলা হয়। উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণকে কোথায় দিয়েছিলেন? উনিশশো একাত্তর সালের সাতই মার্চের ভাষণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঢাকার রেসকোর্স ময়দানে ঐতিহাসিক ভাষণ দেন। কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তর। বঙ্গবন্ধুর প্রথম রাজনৈতিক চিন্তার উদ্ভব ঘটে কত বছর বয়সে? কিভাবে বঙ্গবন্ধুর মধ্যে রাজনৈতিক চেতনার উদ্ভব ঘটে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনে প্রথম রাজনৈতিক চিন্তার উপস্থিতি লক্ষ্য করা যায় যখন তার বয়স মাত্র ষোলো বছর। বঙ্গবন্ধুর রাজনৈতিক চিন্তার উদ্ভব ঘটে ব্রিটিশ ভারতের রাজনৈতিক পরিস্থিতি ও রাষ্ট্রীয় অস্থির কাঠামোর মধ্য দিয়ে। স্বদেশী আন্দোলন এবং সুভাষ বোস দ্বারা তিনি ভীষণ অনুপ্রাণিত ছিলেন। উনিশশো ছত্রিশ সালে যখন ব্রিটিশ রাজশক্তি আন্দোলন জোরদার হয়, তখন বঙ্গবন্ধু তার রাজনৈতিক মতামত রাখেন। তিনি লিখেছিলেন, ইংরেজদের এদেশের থাকার কোনো অধিকার নেই, স্বাধীনতা আনতেই হবে। তখন বঙ্গবন্ধু স্বদেশী আন্দোলনে অংশগ্রহণকারীদের সঙ্গে চলাফেরা করতেন।
উনিশশো আটত্রিশ সালে তৎকালীন বাংলা শ্রমমন্ত্রী ও মুসলিম লীগ নেতা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর গোপালগঞ্জে আগমন উপলক্ষে তরুণ মুজিব স্কুলের শিক্ষার্থীদের নিয়ে একটি স্বেচ্ছাসেবক বাহিনী গঠন করেন। কিন্তু ছেলেরা এই বাহিনী ত্যাগ করতে শুরু করলো কংগ্রেস নেতাদের কথায়। এ ব্যাপারে বঙ্গবন্ধু বেশ অবাক হলেন। মূলত এভাবেই বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনের সূচনা করেছিলেন। প্রশ্ন, বঙ্গবন্ধুর জীবনের রাজনৈতিক পরিস্থিতিকে কয়টি পর্যায়ে ভাগ করা যায় এবং কি কি? কোন কোন পর্যায়ে বঙ্গবন্ধু অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়েছেন? বঙ্গবন্ধুর জীবনের রাজনৈতিক পরিস্থিতিকে তিনটি পর্যায়ে ভাগ করা যায়। পর্যায়কালগুলো হলো, প্রথম পর্যায় উনিশশো একুশ থেকে উনিশশো সাতচল্লিশ, যা ব্রিটিশ রাজশক্তি থেকে শুরু হয়ে দেশভাগের মধ্য দিয়ে শেষ হয়। দ্বিতীয় পর্যায় উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একাত্তর, নতুন পাকিস্তান রাষ্ট্রের উদ্ভবে পাকিস্তান শাসনামল শুরু হয় এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের মাধ্যমে এই পর্যায়টি শেষ হয়। আবার উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচাত্তর সালটিকে তৃতীয় পর্যায় বলা হয়। মুক্তিযুদ্ধ পরবর্তী দেশ এবং নবগঠিত দেশ প্রতিষ্ঠায় বঙ্গবন্ধু কর্তৃক বিভিন্ন পদক্ষেপসমূহের দ্বারা বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনের প্রসার ঘটান। বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনের দ্বিতীয় পর্যায়ে অনেক বেশি সমস্যার সম্মুখীন হয়েছিলেন। মূলত দেশভাগের পর থেকেই এবং ভাষা আন্দোলনের মধ্য দিয়েই তিনি পুরোপুরিভাবে রাজনীতিতে জড়িয়ে পড়েন। সরাসরিভাবে রাজনীতিতে জড়িয়ে বাংলার মানুষের নিপীড়ন অনাচারের বিরুদ্ধে আওয়াজ তোলায় তিনি অনেক আলোচনা, সমালোচনা ও নির্যাতনের শিকার হয়েছিলেন। বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনের দ্বিতীয় পর্যায়কে পর্যবেক্ষণ করে উপলব্ধি করেছিলেন নতুন এ কাঠামো কেবলই শোষণ বঞ্চনার এক রাজনৈতিক খোলস বদল মাত্র। বঙ্গবন্ধু এই বাংলাদেশ প্রতিষ্ঠায় প্রত্যক্ষভাবে বাংলার জনগণকে নেতৃত্ব দিয়ে গেছেন এবং তাদের অধিকার প্রতিষ্ঠায় লড়াই করে গেছেন। তার এ প্রতিবাদী মনোভাবের জন্য তাকে অনেকবার কারারুদ্ধ করা হয়েছিল। জেলবন্দি সহ বিভিন্নভাবে বঙ্গবন্ধুকে পাকিস্তান সরকার কর্তৃক বিভিন্ন সমস্যায় ফেলা হয়েছিল। প্রশ্ন, বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের দ্বিতীয় পর্যায়টি সংক্ষেপে পর্যালোচনা করো। বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের দ্বিতীয় পর্যায়টির সময়কাল হল উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত, যা ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ভাগের মধ্য দিয়ে সৃষ্টি হয় নতুন স্বাধীন দেশ পাকিস্তান এবং তৈরি হয় পাকিস্তানের নতুন রাষ্ট্রীয় কাঠামো। কিন্তু এ স্বাধীন দেশেও দুটি ভাগ ছিল, যার একটি ছিল পূর্ব পাকিস্তান এবং অন্যটি ছিল পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান ছিল চরম শোষণ ও বঞ্চনার শিকার। বঙ্গবন্ধু তার রাজনৈতিক জীবনের এই পর্যায়টি অনেক গুরুত্ব সহকারে পর্যবেক্ষণ করে উপলব্ধি করেন, নতুন কাঠামো কেবল শোষণ ও বঞ্চনার খোলস বদল মাত্র। কিন্তু বঙ্গবন্ধু এ শোষণ বঞ্চনার খোলস পরিবর্তন করতে অনেক বাধা অতিক্রম করেছেন। উনিশশো সাতচল্লিশ সালে যে দেশভাগ হয়েছিল ধর্মের উপর ভিত্তি করে, তা নিয়ে বঙ্গবন্ধু সন্তুষ্ট ছিলেন না। তাই তিনি গণতান্ত্রিক যুবলীগ নামে সাংস্কৃতিক প্রতিষ্ঠান গড়ে তোলেন, যার একমাত্র লক্ষ্য হবে কমিউনাল হারমোনি। এরপর উনিশশো আটচল্লিশ সালে বঙ্গবন্ধু ভাষা আন্দোলনে যোগদান করেন। উনিশশো উনপঞ্চাশ সালে প্রতিষ্ঠিত পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ এ শেখ মুজিব ছিলেন যুগ্ম সম্পাদক। তখন তিনি ভাষার জন্য আন্দোলনে জেলবন্দী হন। উনিশশো তিপ্পান্ন সালে তিনি এই দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। উনিশশো পঞ্চান্ন সালে তার উদ্যোগেই দলের নাম থেকে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় এবং বাংলার সকল মানুষকে তিনি রাজনীতিতে অংশগ্রহণ করতে আহ্বান জানান। উনিশশো ছেষট্টি সালের পাঁচই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু ছয় দফা দাবি পেশ করেন, যা বাংলার মানুষের মুক্তির সনদ নামে পরিচিত। বঙ্গবন্ধুর জোরালো নেতৃত্ব এবং রাজনৈতিক ব্যক্তিত্ব উনিশশো সত্তর সালে অনুষ্ঠিত নির্বাচনে বঙ্গবন্ধুকে নিরঙ্কুশ ভোটে জয়ী হতে সাহায্য করে। বঙ্গবন্ধুর রাজনৈতিক জীবনের দ্বিতীয় পর্যায়টি বঙ্গবন্ধুর জন্য সহজ ছিল না। প্রশ্ন, বঙ্গবন্ধুর তিনটি গ্রন্থের নাম লেখো। বঙ্গবন্ধু তার কোন গ্রন্থে চীনের সাথে বাংলার মানুষের জীবনযাপন তুলনা করেছেন? বাংলার মানুষের সাথে চীনের মানুষের জীবনযাপন কি পার্থক্য রয়েছে? বঙ্গবন্ধুর তিনটি গ্রন্থের নাম হলো এক অসমাপ্ত আত্মজীবনী, কারাগারের রোজনামচা এবং আমার দেখা নয়াচীন। বঙ্গবন্ধু চীন সম্পর্কে তার আমার দেখা নয়াচীন গ্রন্থে উল্লেখ করেছেন, চীন সফরের অভিজ্ঞতা মানুষ ও রাজনীতি নিয়ে তার চিন্তাভাবনা ও মতাদর্শিক জীবনে গভীর প্রভাব ফেলেছিল, যা আমার দেখা নয়াচীন গ্রন্থে নানাভাবে নানাভাবে এসেছে। উনিশশো বাহান্ন সালের অক্টোবর মাসে বঙ্গবন্ধু একটি সম্মেলনে যোগ দিতে চীন সফর করেন। উনিশশো সাতান্ন সালের জুন মাসে তিনি দ্বিতীয়বার নয়াচীন যান পাকিস্তানের সংসদীয় দলের প্রতিনিধি হিসেবে। চীন যাওয়ার পথে শেখ মুজিব মিয়ানমারের রেঙ্গুনে পাকিস্তানের রাষ্ট্রদূতের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। সফরকালীন সময়ে চীনের বিভিন্ন স্থান, কারাগার, বিশ্ববিদ্যালয় ঘুরে দেখার ফাঁকে ফাঁকে শেখ মুজিব সরকারি প্রোটোকলের বাইরে গিয়েও কৃষক, শ্রমিক এবং সাধারণ মানুষের সঙ্গে নিবিড়ভাবে মিশেছেন। তাদের জীবনের অভিজ্ঞতা শুনেছেন, গল্প করেছেন, এমনকি তাদের সঙ্গে এক টেবিলে বসে খাবারের খাবার খেয়েছেন। পর্যবেক্ষণ করে শেখ মুজিব দেখতে পান, খাদ্য বা ওষুধের অভাবে চীনে কোনো কৃষক মারা গেলে সেখানকার সরকারি কর্মচারীদের কাছে কৈফিয়ত চাওয়া হয়, শাস্তির ব্যবস্থা করা হয়। অথচ বাংলার কৃষক ও শ্রমিকদের করুণ অবস্থার বর্ণনা দিয়ে তিনি লিখেছেন, গ্রামে একজন কি দুজন মহাজন বা তালুকদার অথবা জমিদার থাকে। গ্রামের গরিব মানুষ বিপদে পড়লে, না খেয়ে থাকলে, মেয়ের বিবাহের সময় অথবা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়লে মহাজনদের কাছ থেকে তারা টাকা ধার নেন, জমি বন্ধক, কেউ বা বাড়ি বন্ধক দিয়ে। দেখা যায় আস্তে আস্তে গ্রামের বারো আনা জমি ও মহাজনদের হাতে চলে যায়, আর কৃষকেরা ভূমিহীন অথবা জমিহীন কৃষকে পরিণত হয়। তারপর একদিন কালের করাল গ্রাসে পড়ে বিনা চিকিৎসায় না খেয়ে মারা যায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।